অনেক দিন ধরেই খুব ঘুরতে যেতে মন চাইছিল, তাই রবিবার ছুটির দিন দেখে ভাবলাম দক্ষিণেশ্বরে গিয়ে মায়ের পুজো দিয়ে আসি। সেই ভাবাতেই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আমরা দমদম থেকে দক্ষিণেশ্বর যাওয়ার মেট্রো ধরেছিলাম, তো খুব তাড়াতাড়ি বলতে গেলে আমরা পৌঁছে গেছিলাম। তারপরে স্কাই ওয়াকে করে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। এখানেও কিন্তু পরপর সব ডালার দোকান রয়েছে, বাট এখান থেকে আমরা কিনিনি, আমরা মন্দিরের ভেতরে যে ডালার দোকানগুলো রয়েছে পরপর স্টলগুলো, সেখান থেকে কিনেছি। তো মন্দিরের ভেতরে ঢুকেই আমরা প্রথমে চলে গিয়েছিলাম একদম গঙ্গার ঘাটের দিকে। তারপরে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার ব্যাকে এসে আমরা ফোন, জুতো আর ব্যাগ সব জমা রাখলাম। জুতো তো আমরা যে স্টল থেকে ডালা কিনেছি সেখানে জুতো জমা দিয়ে দিয়েছিলাম, ভাগ্যিস। আর যেহেতু ব্যাগ ছিল সেই ব্যাগ আর ফোন আমাদের কাউন্টারে জমা দিতে হয়েছে। ওখানেই লাইনে দাঁড়িয়ে আমাদের প্রায় 40 মিনিট মতো লেগে গেছে, এতটাই ভিড় ছিল। তো পুজো টুজো দিয়ে সব বেরিয়ে এসেছি। পুজোর লাইনেও আমরা মোটামুটি দাঁড়িয়েছি প্রায় 1.5 ঘন্টা মতো। তারপর বেরিয়ে এসে আমরা বাড়ির থেকেই টিফিন করে নিয়ে গিয়েছিলাম পরোটা আর আলুর তরকারি। তো পুজো দেওয়া হয়ে গিয়ে তারপর যে পুকুরটা রয়েছে তার পাশেই আমরা বসে বসে খাওয়া দাওয়া করছিলাম। আর ঠিক সেই সময় দেখো দূর থেকে এই গাছটার মধ্যে একটা টিয়া পাখি অনেকক্ষণ থেকে একবার খোপে ঢুকছে আর বেরোচ্ছে। তো সেই এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা খাওয়া দাওয়া প্রায় শেষ করলাম। তারপরে পুকুরটার দিকে তাকাতেই দেখি কত মাছ রয়েছে পুকুরটার মধ্যে, চারিদিকে কিলবিল করছে। পুরো পুকুরটা জুড়েই এরকম ছোট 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 বড় মাছ মিলেমিশে রয়েছে। রবিবার ছিল বলে মনে হয় মন্দিরটা একটু বেশি ভিড় ছিল আজকের দিনে। তো যাই হোক, ভালোভাবে মায়ের পুজো দিতে পেরেছি, এটাই অনেক। তো চলো এবার বাড়ির উদ্দেশ্যে ফিরি।